আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি খুবই মজাদার একটি রেসিপি। এটা হচ্ছে গরুর মাংসের কোরমা। কোরমাটা কিন্তু সবাই একটু মিষ্টি করেই খায়। আমি কিন্তু এখানে ঝাল ঝাল কোরমাটা করেছি, গরুর মাংসের ঝাল কোরমা রেসিপি। এই কোরমাটাতে কিন্তু আলু দিতে হবে, এটাতে কিন্তু আলু অবশ্যই দিতে হবে, কারণ আলুতে খুব সুন্দর একটা টেস্ট আসে। যেহেতু এটা ঝাল কোরমা, এটা কিন্তু ঢাকার একটা স্টাইলে এই কোরমাটা, এই ঝাল কোরমাটা কিন্তু ঢাকার খুব জনপ্রিয় একটি কোরমা। এই রান্নাটা এখানে গরুর মাংস দিয়ে করেছি, আপনারা কিন্তু মুরগি অথবা খাসি যে কোনো মাংস দিয়েই করতে পারেন। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অত্যাধিক মজা হয়ে থাকে। আসলে এটা যদি আমি যে প্রসেসে এখানে রান্না করব সেই একই প্রসেসে যদি আপনিও রান্নাটি করেন, আপনার বাসার সবাই খুব খুশি হয়ে যাবে এই মাংসটা খেয়ে। এটা আপনি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দেখবেন বাসার সবাই কতটা খুশি হয়। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল প্রসেসে চলে যাই রান্নাঘরে। দেখুন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটাকে অবশ্যই নেড়ে চেড়ে ব্রেস্তার মতো করে নিতে হবে। ব্রেস্তাটা কিন্তু একটুখানি বাদামি হয়ে গেলে তুলে ফেলবেন, খুব বেশি ভাজতে যাবেন না। পুরোটা ব্রেস্তাই যদি আপনি তেলের ভিতরে করতে চান তাহলে কিন্তু এটা তুলতে তুলতে পোড়া লেগে যাবে। আর যদি ব্রাউন হলে তুলে ফেলেন তাহলে কিন্তু এটা তুলতে তুলতে সুন্দর একটা কালার চলে আসবে। আমার পেঁয়াজ ব্রেস্তাটা তোলা হয়ে গেছে। এবারে এই একই তেলে আমি দিয়ে দেবো কিছু আলু। আমি এখানে বড় টুকরা করে কিছু আলু কেটে রেখেছিলাম। এবারে খুবই সামান্য একটুখানি লবণ আর সামান্য একটুখানি হলুদ দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিব। আপনারা যদি চান তাহলে হলুদের পরিবর্তে এখানে অরেঞ্জ ফুড কালারের যে কালারটা আছে ওটা দিয়েও কিন্তু আলুটা লাল করে ভেজে নিতে পারেন। এই যে আলুটা ভেজে নিচ্ছি এর জন্য কিন্তু খুবই সুন্দর একটা স্বাদ আসবে মাংসের ভিতরে। অবশ্যই আলুটা ভেজে নেবেন, একটু লাল করেই ভেজে নেবেন। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি চালু করে রেখেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, আমি মনে করিয়ে দিলাম, এখন একটি লাইক করে দিবেন। দেখুন এবার তেলটা আমি পুরোটা ঠান্ডা করে নিব। দেখুন 10 মিনিট পর তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। আমি এখানে গরুর মাংস দিয়ে করছি, আপনারা যে কোনো মাংস দিয়ে কিন্তু করতে পারবেন। দেখুন এই 1.5 কেজি মাংসের জন্য আমি এখানে দিয়ে দেব 2 চামচ উঁচু করে পেঁয়াজের পেস্ট। এই মাংসে কিন্তু পেঁয়াজ কুচিটা ব্যবহার করা যাবে না, পেঁয়াজের পেস্টই দিতে হবে। দিয়ে দেব 1 চামচ আদার পেস্ট উঁচু করে, দিয়ে দেবো 1 চামচ উঁচু করে রসুনের পেস্ট এবং দিয়ে দেবো 1 চামচ উঁচু করে জিরার পেস্ট। দেখুন আমি কিন্তু 1.5 কেজি পরিমাণ মাংসের মশলা দিচ্ছি, আপনারা কম বেশি হলে দিয়ে সেভাবে কম অথবা বেশি করে দিবেন। দিয়ে দেবো বড় সাইজের একটি টমেটো, দেখেন মোটা মোটা করে কেটে রেখেছিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া এবং আমি যেহেতু এখানে ঝাল কোরমাটা করবো এই জন্য আমি 2 চামচ মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন।
দেখুন আমার এখানে শুকনো উপকরণের সঙ্গে দিয়ে দিলাম গোটা গরম মশলা, 2টা তেজপাতা। এইবারে এই সবগুলি মশলার সঙ্গে আমি মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে নিব। এই যে ম্যারিনেট করাটা, এটা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে হাতের সাহায্যে মেখে মেখে করতে হবে। হাতে মাখা গরুর মাংসের স্বাদটাই কিন্তু অন্যরকম। আমরা কিন্তু অনেকেই জানি, আমরা এভাবে অনেকেই খেয়ে থাকি, যারা খেয়েছেন তারা তো জানেনই হাতে মাখার টেস্টই আলাদা। এই হাতে মাখলে গরুর মাংসের টেস্টটা এতটাই ভালো আসে যে একদম ম্যাজিকের মতো, খুব ভালো লাগে। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, অবশ্যই একটু লাইক করে দিবেন। দেখুন আমার এখানে এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আপনারা যদি চান এটা কিন্তু কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারেন। আমি রেস্টে রাখবো না, আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলাটা অন করে দিব। দেখুন আমি এখানে মিডিয়াম হিটে 5 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। মাংস থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করে দিয়েছে। এভাবেই কিন্তু আমি মিডিয়াম হিটে আরও কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন আমি একটুখানি নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছুক্ষণ রান্না করতে রাখবো। ফিরবো কিছুক্ষণ পরে। দেখুন কিছুক্ষণ পরে ফিরে এসেছি। মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছেড়েছে। এই পানিটা দিয়েই কিন্তু মাংসটা আমি যতটা সম্ভব সেদ্ধ করে নিব। মাংসে পানি না দিয়ে মাংস সেদ্ধ করলে কিন্তু সেই রান্নাটা খুবই ভালো হয় খেতে। দেখুন এই যে আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পুরো পানিটা শুকিয়ে নিব। কিছুক্ষণ পরে দেখুন আমি চলে এসেছি। এবারে কিন্তু মাংসের পানি একদমই নেই, পুরোটা তেল ভেসে উঠেছে। দেখুন মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি আরও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো আমি যে আলুগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম ওই আলুগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাংসটাকে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আমি কিন্তু এটা অফ স্ক্রিনে করেছি মাংস কষানোর কাজটা, আপনারা সময় নিয়ে করে নেবেন। এবারে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিতে হবে যাতে মাংস এবং আলু পুরোটাই খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আপনারা যেভাবে খেতে চান সেভাবেই কিন্তু পানিটা দিবেন। কতটা পরিমাণ পানি দিলে আপনাদের মাংসটা ঠিকঠাকভাবে সেদ্ধ হবে সেভাবে আপনারা নিজেরাই ঠিক করে নেবেন। দেখুন এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো রান্না করব। 30 মিনিট পরে আমার মাংস এবং আলু পুরোটা এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি যেভাবে এটা করতে চাচ্ছি সেভাবে দেখুন কোরমাটা কিন্তু মাংসটা খুবই সফট হওয়া লাগে, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না, শক্ত থাকলে এর টেস্টটা ভালো আসে না। দেখুন আমি হাত দিয়ে প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু মাংসটা এই যে ভেঙে গেল, খুব গরম, ধরা যাচ্ছে না। দেখুন একদম ভেঙে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব 4টে কাঁচামরিচ। দিয়ে দেব আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তাটা আমি এখানে করে রেখেছিলাম, ওই পেঁয়াজ বেরেস্তাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে আরও একটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা এবং ভাজা জিরার গুঁড়াটা আমি এখানে ব্যবহার করছি, এই তিনটা মশলার যে ফ্লেভার, এটা একদম আমার পুরোটা রান্নাঘর একদম ময়ময় হয়ে গেছে। এতটা সুগন্ধ বেরোচ্ছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যখন এটা রান্না করবেন অবশ্যই কিন্তু এই ফ্লেভারটা আপনাদের ঘরেও পাবেন। এতটা সুন্দর একটা ফ্লেভার আসছে যে কি বলবো। দেখুন আমার এটা এবার আমি 5 মিনিট ঢাকনা দিয়ে দমে রাখবো। 5 মিনিট পরে আমি এর ফাইনাল যে লুকটা সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে, একবার দেখুন। এইরকম একটা মাংস আপনি যে কোনো কিছুর সাথে, ভাত, পরোটা, পোলাও, খিচুড়ি, নান, বাটার নান, যে কোনো কিছুর সাথে কিন্তু আপনি পরিবেশন করতে পারবেন। বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। চলুন আমরা পরিবেশনে চলে যাই। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখতে যতটা ভালো হয়েছে খেতে অসম্ভব অসম্ভব মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।